এখানে কি আছে? এখানে সহমৌলিকের একটা সংজ্ঞা আমি লিখেছি, সেটা হচ্ছে যাদের ভিতর এক ব্যতীত অন্য কোনো সাধারণ উৎপাদকের মিল নেই তারা পরস্পর সহমৌলিক। মানে দুজনের উৎপাদকগুলো আবার বের করতে হবে। বের করে দেখলাম যে ওদের ভিতরে ওদের ভিতরে কোনোই মিল নেই, মানে সাধারণ উৎপাদক নেই। সাধারণ উৎপাদক নেই মানে কি? সাধারণ উৎপাদক নেই মানে কিন্তু গসাগু, মানে গসাগু ওদের ভিতরে কোনো মিল নেই, বা কোনো দুজনের ভিতরে সাধারণ উৎপাদকের কোনো মিল নেই। প্রত্যেককে ভাঙলে তো অন্তত একটা উৎপাদক থাকবে, এক, এটা তো আছে, মানে ওই একই আছে, এছাড়া অন্য কোনো উৎপাদকের ওদের ভিতরে মিল নেই। তাহলে ওরা পরস্পর কি হবে? পরস্পর সহমৌলিক। ওরা আমি এখানে একটা প্রশ্ন সেট করেছি যে নিচের নিচের কোনটি, মানে কোনটি সহমৌলিক, কোনটি কি সহমৌলিক, কোনটি সহমৌলিক। এখন আমি একটু দেখি, প্রথম এক নম্বর অপশনে আছে দুই আর তিন, কত আছে? দুই আর তিন। এখন আমাদের গসাগু কিন্তু অনেকভাবেই করা যায়। গসাগু আমরা ভাগ প্রক্রিয়া করতে পারি, ইউক্লিডীয় প্রক্রিয়া করতে পারি। আমরা কিন্তু ইউক্লিডীয় প্রক্রিয়া সহজে এখানে বুঝতে পারি। যেমন দুই আর তিন, আমি যদি দুই আর তিনকে যদি ভাঙতে চাই তাহলে কিন্তু এক ছাড়া অন্য কোনো সংখ্যাতে কিন্তু নিচ্ছে না। মানে আমি আরেকটু যদি স্পেসিফিক উদাহরণ দিই, দুইকে ভাগ করলে কত হবে? দুই গুণ এক, আর তিনটে ভাগ করলে কত হবে? তিন গুণ এক। মানে এইখানে এখানে দুই এবং তিনের ভিতরে এক ছাড়া অন্য কোনো কি অন্য কোনো সাধারণ উৎপাদকের মিল নেই। অতএব এখানে দুই আর তিন কি? দুই আর তিন পরস্পর সহমৌলিক, দুই আর তিন পরস্পর সহমৌলিক। আমি যদি একই সাথে আরেকটা যদি আপনাকে বোঝানোর জন্য নিয়ে থাকি, যদি আমি যদি এখানে আমি যদি এখানে দুই আর ছয়কে নিই, দুই আর ছয়, তাহলে আমি যদি খেয়াল করে দেখেন, হ্যাঁ দুইকে যদি আমি ভাঙি তাহলে কি পাবো? এক পাবো, দুই পাবো। আর ছয়কে যদি আমি নেই তাহলে এক দুই তিন ছয়, এর উৎপাদকগুলো এই। তাহলে দেখেন দুইয়ের ভিতরে এই একে একে মিল যায়, দুই দুই মিল যায়, তার মানে কিন্তু এক ছাড়া অন্য একটা উৎপাদকের কিন্তু এখানে সাধারণ উৎপাদকের মিল আছে। অতএব এরা কি পরস্পর সহমৌলিক নয়। আমি আরো সহজভাবে বলতে পারি, আমি এখানে বলছিলাম কি যে যাদের ভিতরে এক ব্যতীত অন্য কোনো সাধারণ উৎপাদকের মিল নেই, মানে শুধুমাত্র একটাই মিল থাকবে, সেটা হচ্ছে এখানে এক, এক ব্যতীত অন্য কোনো সাধারণ উৎপাদকের মিল নেই, তারা পরস্পর কি হবে? পরস্পর সহমৌলিক হবে। যেমন এখানে দুই আর তিনকে আমরা দেখছি যে এরা পরস্পর সহমৌলিক। আরো সহজ সংক্ষেপে আমরা বলতে পারি যে যাদের গসাগু করলে উত্তর হবে এক, গসাগু করলে উত্তর কত হবে? গসাগুর উত্তর হবে এক। গসাগুর উত্তর কখন এক হয়? আমরা তো নিজে ক্লাসে শিখছি, কি শিখছি? গসাগু করলে তখন উত্তর কখন এক হয়? যখন তাদের ভিতরে কোনো সাধারণ উৎপাদক পাওয়া যায় না।
তা যাই হোক, সহজে বললাম যে তাদের ভিতরে গসাগু এক, তারা পরস্পর কি হবে? সহমৌলিক। আমি নিচে আর একটা প্রশ্ন এখানে সেট করছি যে কোনটি সহমৌলিক। একটা আছে ষোলো আর বাষট্টি, একটা আছে আঠারো আর পঁচিশ, একটা আছে একুশ আর পঁয়ত্রিশ। আমি শেষ থেকে আসি, হুম একুশ আর পঁয়ত্রিশ। আমার কিন্তু দেখে একুশ আর পঁয়ত্রিশ মনে হতে পারে, কারণ ওদের বেজোড় আছে তো, মনে হবে যে সহমৌলিক সহমৌলিক ভাব একটা, হ্যাঁ মানে চেহারার তো সহমৌলিক ভাব। আমি যদি একুশকে ভাঙাই তাহলে একুশে ভাঙালে কি করতে পারি? এক তিন, আর কি হতে পারে? এক তিন, কে কে কাকে কে পাইতে পারি? একুশ এক তিন সাত একুশ। হ্যাঁ, এটা আমরা এটা আমরা কি করে পাইলাম? এটা কিন্তু এইভাবে পাই। কিভাবে পাই? এই যে একুশকে ভাঙালে এই যে প্রথমে তিন দিয়ে করলাম, তিন সাতা একুশ, তাহলে কে কে আছে? এক আছে, এই যে এখানে কিছু নেই মানে এক আছে, তিন আছে, সাত আছে, আর একুশ নিজে আছে, মানে এর উৎপাদক হচ্ছে কিনা এইগুলো। আবার আমি পঁয়ত্রিশকে ভাঙি, পঁয়ত্রিশকে ভাঙলে কত পাবো? পঁয়ত্রিশকে ভাঙলে এরকম যে এই যে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তার মানে কি এক আছে, পাঁচ আছে, সাত আছে, আর পঁয়ত্রিশ নিচে নিজে আছে, মানে এক পঁয়ত্রিশে ভাঙলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, এক আছে, পাঁচ আছে, সাত আছে, আর পঁয়ত্রিশ নিচে নিজে আছে। তার মানে এর ভিতরে দেখি, এর ভিতরে এই সাধারণ উৎপাদক এক মিল আছে, আবার এই সাতেরও মিল আছে। তো সাতের যদি মিল থাকে তাহলে তো এটা কি হবে না, এটা এটা কি হবে না, এটা সহমৌলিক হবে না। আমি এইভাবে বুঝতে পারি। আবার যেটা কথাটা বললাম যে ওদের ভিতরে গসাগু এক হবে, তো এই গসাগু তো এক হবে না, এই গসাগু হয়ে গেছে সাত, কত গসাগু কত হয়েছে? সাত, মানে এখানে মিল আছে, এখানে মিল আছে, তাহলে এটা কি না, এটা সহমৌলিক না। আমি যদি পরেরটা টেস্ট করি আঠারো আর পঁচিশ, আমি এবার একটু অন্যভাবে টেস্ট করি, ঠিক আছে, আপনার বোঝানোর জন্য এভাবে করলেও হবে। আঠারো আর পঁচিশ মনে করেন আমি এটারে ইউক্লিডীয় প্রক্রিয়া গসাগু করে দেখবো, যেহেতু বলেছি যে গসাগু কি হতে হবে, এক হতে হবে। তাহলে দেখি এটা চেষ্টা করি যে প্রথমে দুই দিয়ে ভাঙি কিনা, দুই দিয়ে দুই দিয়ে ভাঙি, দুই দিয়ে তো এটা যায় কিন্তু এটা তো যায় না, তিন দিয়ে তিন দিয়ে আঠারো যায়, এটা যায় না, চার দিয়ে চার দিয়ে এটা যায়, এটা যায় না, পাঁচ দিয়ে পাঁচ দিয়ে পঁচিশে ভাগ করা যায় কিন্তু আঠারো যায় না, ছয় সাত আট নয় দশ, মানে এটা কারোর সাথে ভাগ করা যাচ্ছে না। তাহলে ইউক্লিডীয় প্রক্রিয়ার গসাগু কত হবে? ওয়ান। আমি আরেকভাবে দেখি ভাগ প্রক্রিয়া আমরা বোঝানোর জন্য আমরা যে যেভাবে করতে পারে, হ্যাঁ আমি মনে করেন আঠারো রে পঁচিশ দ্বারা ভাগ করলাম গসাগু বের করার জন্য, আঠারো কে আঠারো, আঠারো কে কি আঠারো, তাহলে আমার এখানে থাকলো কত? আঠারো কত হলে পনেরো হবে সাত, তাই না? সাত, তাহলে সাতকে আমি আঠারো দিয়ে ভাগ করি কত হবে? সাত দুগুণি চোদ্দ, থাকলো কত? চার, তারপরে কত হবে সাত, সাতকে চারে ভাগ করলে চার অক্ষে চার, থাকলো কত? তিন, তিনটে চার দিয়ে ভাগ করলে তিন অক্ষে তিন, থাকলো কত? এক, এক দিয়ে তিন দিয়ে ভাগ করলে তিন হচ্ছে তিন। তাহলে এই যে এক দিয়ে মিলে গেল, মানে এক হচ্ছে গসাগু, এক কি গসাগু। যদি আপনি বিভিন্নভাবে, আমি যেহেতু বললাম, আমি যেহেতু বললাম প্রথমে কিন্তু আমি বলছি যে সহমৌলিক তারাই, সহমৌলিক তারাই যাদের ভিতরে, যাদের ভিতরে এক ব্যতীত অন্য কোনো সাধারণ উৎপাদকের মিল নেই। এটা তারা প্রথমবারে বুঝতে পারছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনাদের ঠিক আছে, জাজমেন্ট ভালো। যারা আরেকটু গভীরে মানে বুঝতে পারেননি তাদের জন্য আরেকটু গভীরে বললাম যে যাদের ভিতরে গসাগু এক হবে, সাধারণ উৎপাদক না বলে কি বললাম যে গসাগু এক হবে। এখন গসাগু অনেকভাবে করা যেতে পারে, সেটা দেখালাম কি কিভাবে করা যায়। ইকুয়ালিটি প্রক্রিয়া দেখা করতে পারি, ভাগ প্রক্রিয়া করতে পারি, হ্যাঁ, এমনকি এটা কিন্তু যারা বুঝবেন এটা দেখেই বোঝা যাবে যে এদের ভিতরে গসাগু এক। যেমন আঠারোকে দুই দিয়ে মানে জোড় সংখ্যা দ্বারা যায়, আর এটা বিজোড় সংখ্যা দ্বারা যায়, মানে এদের ভিতরে এক ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক নেই। যারা এইভাবে এইভাবে বোঝেননি, আরো ভালোভাবে বোঝানোর জন্য আঠারো দিয়ে যদি আমি ভাঙি তাহলে আঠারোর ভিতরে কি কি উৎপাদক পাই? আঠারোর ভিতরে এক, দুই, তিন দিয়ে ভাগ করা যায়, আহ ছয় দিয়ে ভাগ করা যায়, নয় দিয়ে ভাগ করা যায়, আঠারো দিয়ে আঠারো দিয়ে ভাগ করা যায়। আবার পঁচিশটা যদি ভাঙি, পঁচিশটা এক দিয়ে ভাগ করা যায়, পাঁচ দিয়ে ভাগ করা যায়, আর পঁচিশ দিয়ে পঁচিশে ভাগ করা যায়। তার মানে খেয়াল করে দেখেন এখানে এক মানে এক বাদে অন্য কোনো সাধারণ উৎপাদকের মিল নেই। তাহলে যেভাবে আমি বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেখালাম, যাই হোক এর মূল আলোচনার বিষয় ছিল এটা। যদি আপনারা যদি সহমৌলিক এরকম সেট দেবে, একটা দুটো দুটো জোড়ায় জোড়ায় সংখ্যা দেবে, দুটো দুটো জোড়া দেবে, যদি ওদের ভিতরে আপনি দেখবেন যে ওদের সাধারণ উৎপাদক এক ছাড়া অন্য কিছু আছে কিনা, মানে শুধুমাত্র যদি সাধারণ উৎপাদক এক হয়, হ্যাঁ, বা মানে গসাগু যদি এক হয়, তাহলে অবশ্যই সেটা পরস্পর সহমৌলিক। ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া দোয়া করলাম, আল্লাহ যেন আমাদের সবাই সুস্থ রাখে, হ্যাঁ, এবং ক্লাসটি ভালো করলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।